ইলিশের অনেক রেসিপি খেয়েছো, এইভাবে কালো জিরা আর বেগুন দিয়ে একদম সিম্পল এই ইলিশের রেসিপিটা করে দেখো, গরম গরম ভাতে না জমেই যাবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার হাসিটা, এমনিতে আমি হাসি, আজকে আমি চার গুণ হাসবো।
হ্যাঁ।
ওই যে আমার সকাল থেকে ভেঙানো শুরু হয়ে গেছে। এই দেখো আজকে কে এনেছে বলো তো, ইলিশ মাছ। ইলিশ দেখলে তো আমার হাসি ফুটবেই না।
হ্যাঁ।
আর আজকে করবো কি বলতো, একদম সিম্পল বেগুন আর ইলিশ, কোনো বেশি মশলাপাতি পড়বে না, একদম সাদা মাটা, কিন্তু স্বাদে অতুলনীয়। পাঁচটা মিনিট থেকে দশ মিনিট হাতে সময় নেবে, কর্তাকে বলবে তুমি বসো টেবিলে, আমি আসছি, হয়ে যাবে। তো চলো শুরু করা যাক। আমার উনুন ধরে গেছে, এবার কড়াই বসিয়ে দিচ্ছি। পাঁচ থেকে দশ মিনিটও লাগবে না, হয়ে যাবে রান্না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এটা অবশ্যই সর্ষের তেলে করবে, কিন্তু এই ইলিশ কিন্তু কোনোদিনও সাদা তেলে হয় না, সর্ষের তেলেই হয়, আর খেতে অসম্ভব সুন্দর লাগে। তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে। আর বেগুনগুলোকে কীভাবে কাটবে বলো তো, বেগুনের মাথা আর পেছনটা কেটে নেবে, মানে বোটার দিকটা কেটে নিলে কি বলতো একটা গোল হবে, সেইখান থেকে এরকম পিস বার করবে, দেখতে সুন্দর লাগবে। দেখো পুরো একদম মাথা আর লেজ কাটা, এরকম টাইপের বেগুনের সাইজটা। তো বেগুনগুলোকে প্রথমে ভেজে নেব। দেখো বেগুনগুলোকে না এরকম হালকা করে ভেজে নেবে, একদম বেগুন ভাজা যে খাই ওরকম ভাজবে না, হালকা করে ভেজে নেবে, ঠিক এরকম। এবার এগুলোকে আমি তুলে নেব। দেখো কতটা তেল দিয়েছি, সব খেয়ে নিয়েছে। সমস্ত বেগুন তুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এর মধ্যে প্রথমেই যেটা যাবে কালো জিরে ফোড়নে, এটা হলো আসল, একটু বেশি পরিমাণে আছে, দেখো একটু বেশি করেই দিতে হবে। দেখো কালো জিরেগুলো একটু হালকা করে ভেজে নেবো, খুব বেশি ভাজার দরকার নেই, একটুখানি ভেজে নিলে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, সাত থেকে আটটা কাঁচা লঙ্কা চেরা আছে, আর একটা গোটা টমেটো। এটা একটু হালকা করে ভেজে নেব। টমেটোটা একটু নাড়াচাড়া করে, পুরোপুরি ভাজা হবে না। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এটা না একটু ঝোল ঝোল হবে, মানে একটু গা মাখা ঝোল ঝোল হবে, একদম মাখা মাখা হবে না, সেই আন্দাজে লবণটা দিতে হবে। যেই লবণ দেওয়া হবে টমেটোটা অমনি গলে যাবে। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, একটুখানি লঙ্কার গুঁড়ো, অল্পটুকু, হাফ চামচ মতন। এইবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখো টমেটোটা একদম গলে গেছে, আর মশলাটা কষিয়ে নিয়েছি। এইটা যেহেতু ইলিশ মাছের রান্না, সেহেতু অন্যান্য রান্নায় যে হয় না বেশ একদম অনেকক্ষণ ধরে কষাতে হয় তেল ছেড়ে, এরকম কোনো ব্যাপার নেই। দেখো টমেটোর চেহারা বদলে গেছে। ঠিক এই সময় দিয়ে দেবো ভাজা বেগুনগুলোকে।
বললাম না একদম শর্ট টাইম রান্না, খুব মজাদার রান্না। এবার হালকা হাতে নেড়ে চেড়ে এর মধ্যে জল দিয়ে দেবো, একদম কিন্তু বেশি নাড়া যাবে না, তাহলে বেগুনগুলো ভেঙে যাবে। কি একদম শর্ট টাইমে রান্না তো,
একদম সোজা।
একদম সোজা। ওই যে আরেকজন শিখেও গেছে, দেখো শিখেও গেছে, বলছে একদম সোজা। একদিন করে খাওয়া না রে, সবসময় তো আমি করে খাওয়াই, আমাকে একটু করে খাওয়া।
হুম, খাওয়াবো।
দেখো ঠিক এরকম জল দেবে যাতে একটু একটু গা মাখা মাখা ঝোল থাকে। এইবার দিয়ে দেবো ইলিশ মাছটাকে। আহা, স্বাদের ইলিশ, মানুষ বলে স্বাদের লাউ, আমি তো ইলিশকে স্বাদের ইলিশ বলি। এবার উপর থেকে মাছগুলোকে দিয়ে দেবো। দেখো ইলিশ মাছ সব কটা দেওয়া হয়ে গেছে। উপর থেকে আর একটুখানি, যেহেতু ইলিশ মাছ, কাঁচা সর্ষের তেল দেবো, ব্যাস আর কিচ্ছু লাগে। আজকে আমি একটু ভাত বেশি খাবো বলে দিচ্ছি।
সে আর বলতে।
এবারে শুধু ফোটা বাকি। এই একটা মাছ যেটা কোনোদিন ভাজাভাজি হয় না, দরকার নেই, কাঁচাই রান্না হয়। যেটা ভাজা হয় সেটা অন্য রেসিপি হয়, আর ভাজার পর যে তেলটা হয়, দেখো আমি কথা বলতে পারছি না, ওই তেলটাকে সরিয়ে রেখে গরম গরম ভাতে খাওয়ার জন্য।
হুম।
এরা কেউ খায় না, আমি খাই, আমার খুব ভালো লাগে। কাঁচা তো দুর্ধর্ষ, ভাজা ও ইলিশ মাছ ভাজা দিয়ে খিচুড়ি কেমন লাগে সবাই জানে কেমন লাগে। তো এটা ফুটতে থাকো, অনেক গল্প হয়েছে। দেখো ফুটছে আর আমি দেখছি কি ভালো লাগছে, গন্ধ হয়েছে কি সুন্দর। আর দু থেকে তিন মিনিটের মধ্যে সেদ্ধ হয়ে যাবে পুরোপুরি। যেহেতু আমি বেগুনটাকে ভেজে নিয়েছি তার জন্য বেশিক্ষণ লাগবে না। কি একদম কি সুন্দর মজাদার রান্না, কম সময় কিন্তু টেস্টি। দেখো বেগুন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আর মাছ তো একদম বলার অবকাশ থাকে না, ইলিশ মাছ খুব নরম মাছ। রেসিপিটা শেষ হয়ে গেল। তোমাদেরকে এইটা রিকোয়েস্ট করবো, এইভাবে একদম সিম্পলভাবে একবার হলেও এই ইলিশ মাছ করে দেখো। আশা করি তোমরা সবাই এই রেসিপিটা করেছো, তো আমার রিকোয়েস্ট আর একবার করো, আর রেসিপিটা শেয়ার করো, ভালো লাগলে কমেন্ট করো, একটা লাইক দিও। আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটা ফলো করে দিও। তো আজকের মতো টাটা।
টাটা।